আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতি। আজকে আমরা সূরা বাকারা 70 নম্বর আয়াত মুশক করব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا ادع لنا ربك يبين لنا ما هي إن البقرة تشابه علينا وإنا إن شاء الله لمهتدون. قاف ألف زبر قا، لام دال পেশ লুদ, قالود، عين পেশ উ, قالوا ادعوا، লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফে খালি টান। রবা জবর রব্বা জবর বা, রব্বা, কাফ জবর কা, রব্বাকা, ইয়া পেশ ইউ, বা ইয়া জবর বাই, you by, ইয়া লাম জের ইল, ইউবাইল, লাম জবর লা, নুন আলিফ জবর না, ইউবাইল লানা, মিম আলিফ জবর মা, হাজের হিয়া জবর হিয়া, মা হিয়া। কিন্তু আমরা যেহেতু এই ইয়াতে ওকফ করব এই জন্য ইয়াটা জজম হয়ে যাবে, অতএব জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, এটা আমাদের হরফ, এই জন্য এখানে লম্বা করবো। এখানে মা হি, মা হি, ইয়া সাকিন আর কি। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, এখানে গুণা করতে হবে। বা জবর বা, কফ জবর ক, বা ক, র জবর রা, বা ক র, তা জবর তা, শিন খারা জবর শা, তা শা, বা জবর বা, হা জবর হা, তা শা বা হা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়। তাশাবাহা, আইন জবর আলাম, ইয়া জবর লাই, আলাই, নুন আলিফ জবর না, আলাইনা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফে কালিফ টান। ওয়া জবর ওয়া, হামজা নুন জের ইন, নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব। ওয়া ইন, নুন আলিফ জবর না, না, এই যে ডেউ ডেউ চিহ্ন রয়েছে, তিন আলিফ লম্বা করব। ওয়া ইন্না, হামজা নুন জের ইং। দেখেন এখানে নুনের উচ্চারণকে আমি পরিষ্কার করে নাকের ভিতরে নিয়ে আমি গুণনা করছি। ইং শিন আলি জবর শা, ইখফা হয়েছে কারণ হলো নুন সাকিনের পরে শিন আসছে, ইখফার অক্ষর। ইং শা, হামজা লাম জবর আল, লাম খরা জবর আল্লাহ, আল্লাহ পেশ হু, আল্লাহ ইন শা আল্লাহু, লাম জবর লা, মিম হা পেশ মোহ, লা মুহ, তা জবর তা, লা মুহ তা, দাল ওয়াও পেশ দু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ কালিফ টান, লা মুহতাদুহু, নুন জবর না, লা মুহতাদুন। যেহেতু আমরা নুনে ওয়াকফ করবো এই জন্য এটা জজম হবে, তো পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ কালিফ টান।
قالوا ادع لنا ربك يبين لنا ما هي إن البقرة تشابه علينا وإنا إن شاء الله لمهتدون।
তো প্রিয় দর্শক, সময় কম, এই জন্য আজকে শেষ করছি এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।